হ্যালো ভিউয়ার্স, ইউনেসের পক্ষ থেকে আমি শুভজিৎ। সো বন্ধুরা, আজকের বিষয় concrete cover block. So concrete cover block অনেকেই জানেন না, আর এই কংক্রিট কভার ব্লকগুলো কী কী কাজে আসে, তার এর বেনিফিটটা কী, এটা সেই জন্যেই আজকের আমার এই ভিডিওটা। সো বন্ধুরা, প্রথমেই আমি দেখাচ্ছি, আমি দুটি ধরনের কংক্রিট কভার ব্লক দেখাবো, যে দুটি আমি বেসিক্যালি ইউজ করছি। তো আমি যেহেতু প্রথম কথা থেকে একটাই বলি, যেহেতু আমি যেগুলো নিজে করছি সেগুলো করে আমি স্যাটিসফাই হই, তাই আমি ভিডিও নিয়ে আসি। তো আমি যখন স্যাটিসফাই হয়েছি বলেই আজকে নয় আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি। তো প্রথম আমি ছোটো কভার ব্লকটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কভার ব্লকটা, এখানে খেয়াল করে দেখুন, এটা টোয়েন্টি এমএম, এই সাইডটা পড়ছে টোয়েন্টি ফাইভ এমএম। ঠিক এইভাবে রাখলে এই সাইডটা, অর্থাৎ এইভাবে আড়াআড়ি রাখলে এটা ফর্টি এমএম কভার ব্লকটা মেনটেন করে। আর এইভাবে যদি আড়াআড়ি রাখি তো এই দিকটা ফিফটি এমএম। আপনারা ক্যামেরায় দেখুন, ক্যামেরা অতটা ভালোভাবে আসছে না, এটাকে ফিফটি এমএম বলে। এটা স্মল সাইজের, এটা আপনি মোটামুটি মার্কেট ভ্যালু অনুসারে এটার দাম ক্যারিং কস্ট নিয়ে অ্যাপ্রক্স সাড়ে তিন থেকে চার টাকার কাছাকাছি পড়ে। আপনি যদি বেশি কোয়ান্টিটিতে নেন সেক্ষেত্রে আপনার এটা তিন টাকা পড়ে যায়। সো একটা তো দেখতে পেলেন, আরেকখানা দেখাচ্ছি। সাইজ, সেফ, দুটো ডিফারেন্স বুঝতেই পারছেন, ফিনিশ। সো এইটার কভারটা দেখাচ্ছি, এটাও যথারীতি সেম। এই লেয়ারটা এই লেয়ারটা পড়ছে টোয়েন্টি এমএম, দেন এই লেয়ারটা পড়ছে টোয়েন্টি ফাইভ এমএম। এই লেয়ারটায় যখনই ফেলতে যাচ্ছি আমি, তখন এটা পড়ছে ফর্টি, দেন এই দিকে মুভ করে দিলাম, এটা পড়ছে ফিফটি এমএম।
সো বন্ধুরা, এই যে কভার ব্লকগুলো কতটা কাজের সেটা আমি আপনাদেরকে ডিটেলসে বলছি। এই কভার ব্লকগুলো আপনি স্ল্যাপে ইউজ করতে পারবেন, যখন আপনি ছাদ দেবেন তখন স্ল্যাপে ইউজ করতে পারবেন। আপনি বিম যখন ইউজ করাচ্ছেন, বিমের কভারটা আপনি কি করে ঠিকঠাক বুঝবেন? দেখুন, কংক্রিট যখন ঢালা হচ্ছে বা রডকে যখন আপনার বিমের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কোনো জায়গায় হয়তো গ্যাপের ক্ষেত্রে কোনো জায়গা বেশি, কোনো জায়গায় কম। যেখানটা বেশি হয়ে গেল, আপনার যে সিরাপ, ইংলিশে বলে সিরাপ, আমরা নর্মালি বলি বাংলায় কলমের রিং বা বিমের রিং। তো বিমের রিং যখন নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার বিম যখন নিয়ে যাচ্ছেন, তো বিমের কোনো এক জায়গায় হয়তো চেপে গেছে। বিমের যখন রিংটা পড়েছে, রিংটাও কি যখন রডকে কভার করছে রিং, এবার রিং কভার যখন করছে, এবার বিমের যে পাটাতন কোনো জায়গায় হয়তো চেপে বসে থাকলো, আপনার কংক্রিটটা কভার করে দিলেন। কংক্রিট কভার করে দেওয়ার পর তো আপনি তো দেখতে পাচ্ছেন না ভিতরে কি অবস্থা। আপনি যখন পাটাতন খুলছেন তখন না দেখতে পেলেন যে স্টিরাপটা বেরিয়ে আছে। এবার ওই কারণে ওই রিংটাকে হয়তো আপনি কোনো ক্ষেত্রে ওই জায়গাটা কোনো রকমভাবে মশলা দিয়ে মেকআপ করলেন। ওই মেকআপ করে দিলে আপনি সাময়িক দেখতে পাচ্ছেন ঠিক আছে, কিন্তু ওটাই বড় ভুল হয়ে যাচ্ছে। ওই জায়গাতে থেকে আপনার ড্যামেজ আজ না হোক দু বছর হোক বা পাঁচ বছর হোক, ওখান থেকে হবেই। কেননা রডের কাজ একটাই, আমরা যখন কলম, বিম, স্ল্যাব যে কটা কাজে রডকে ইউজ করি, রডকে কভার করে কংক্রিট। রোদ, জল, বৃষ্টির হাত থেকে রক্ষা করবে কে? রডকে, এই কংক্রিট। তো আমি যদি এত টাকা খরচা করে আপনারা কাজ করছেন, আমি তো এটা ইউজ করছি, আপনাদেরকেও রেকমেন্ড করছি যেটা ইউজ করবেন, এটা ভালো গুণ আছে। এত টাকা খরচা করে যখন কাজ করা হয়, সেক্ষেত্রে সামান্য ওই তিন টাকা চার টাকা, এটার প্রাইসটা আমার একটু বেশি, এটা পাঁচটি টাকা করে দাম পড়েছে ক্যারিং কস্ট নিয়ে। আমি যেহেতু এটা বিম ফেসে ইউজ করি, দুটো ডিফারেন্স দেখুন বন্ধুরা, সাইজ শেপ দুটো কি এক? ব্যাক সাইড দিয়ে দেখুন পুরোপুরি আলাদা, ডিফারেন্স বুঝতে পারছেন? আমি এটাকে বিমে ইউজ করাচ্ছি, শুধু বিম না, আমি কলমে ইউজ করাই। আর এই কংক্রিট ব্লকটাকে আমি স্ল্যাব ইউজ করছি। দেখুন, আপনি টোটাল স্ল্যাবটাকে মেজারমেন্ট করছেন, তো সো এক্ষেত্রে দেখা যায় অনেক সময় যখন আগে এই জিনিসটা খুব বেশি প্রয়োগ হতো, এখনও ইদানিং কিছু জায়গায় করে, কিছু জায়গায় নর্মালি এমনি গুটকা বালি মশলা দিয়ে একটা প্লাইয়ের উপরে বা কাঠের পাতাটানোর উপরে একটা মেজারমেন্ট করে একটা একটা স্কোয়ার আকারে ফেলা হলো, ফেলে ওটাকে একটা বক্স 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 করে একটা মেজারমেন্টে একটা স্কোয়ার টাইপের, ওটা বলা হয় গুটকা। ওই গুটকা আর এই গুটকা দুটো কি এক? আপনি ভাবুন, কারণ আমি ওটাকে দেখেছি, ওটাকে আগে ইউজ করেছি, তারপরে না আমি এটাই এসেছি। আবার এটাও দেখা যায় অনেকে আবার মার্বেল ইউজ করে। বন্ধুরা, মার্বেল যারা ইউজ করেছেন তারা কি দেখেছেন মার্বেলের প্রতিটা মাপ কি সমান? কোনো মার্বেলের থিকনেস একটু চওড়া, কোনো একটু পাতলা। তো সেই ক্ষেত্রে আপনার মার্বেলের যখন হাইট ছোট বড় হবে, আপনার স্ল্যাবের কংক্রিট কভারটা রডকে কি সমপরিমাণ জায়গা দিচ্ছে? জায়গা দিচ্ছে না। তো সেই জন্যে আমি মনে করি গুটকা is the best solution. এই গুটকাটা ইউজ করুন, আমি করছি, আমি স্যাটিসফাই, তাই আপনাদেরকে রেকমেন্ড করছি গুটকা ইউজ করুন, কাজের দিক থেকে বাঁচবেন। এবার কলমের বিষয়টা আসি। এই গুটকাটা নর্মালি আমাদের কলমে যখন রেডি হয়, মিস্ত্রিদের ভাষায় দেড় ইঞ্চি, ওনারা একটাই জিনিস জানে, দেড় ইঞ্চি দাদা কভার থাকে। কিন্তু যেহেতু আমাদের প্ল্যান মাফিক কাজ করতে হয়, সেক্ষেত্রে আমাদের লেখাই রয়েছে ফর্টি এমএম কভার করবে, স্টিরাপ বাদ দিয়ে, স্টিরাপকে বাদ দিয়ে ফর্টি এমএম। তো আমি যখনই এটা ইউজ করব, তো ফর্টি এমএম আমি কী করে পাবো? এই যে আমি যখনই লাগাবো, আমি এই বরাবর আমার স্টিরাপ থাকবে, স্টিরাপের আউটসাইড এইখান থেকে আমার কলমের বোর্ডটা যাবে। সো আমি যদি এটা না লাগাই, তার একটা কারণ বলব, যখনই আপনি কংক্রিটটা ফেলছেন, কংক্রিটটা তো এইটুকুনি জায়গা না, মিনিমাম আপনি ন ফুট, কোনো কোনো জায়গায় আট ফুট, ধরুন সাপোজ আমি বলছি আট ফুট থেকে, আট ফুট থেকে আপনি একদম এক দেড় ফিটে থড়ি দেখতে পাবেন, পুরো অন্ধকার, মশলা পড়ছে। তো মশলা পড়ার সাথে সাথে একটা সময় মশলার একদিকে প্রেশার পড়ে গেল, প্রেশার পড়তে ও আস্তে আস্তে রডের বাঁধন থেকে একটুখানি হেলিয়ে দিল। রডের বাঁধন যখন হেলছেন, আপনি এবার মশলা ফেলছেন, আপনি জানলেন যে আমি উপর থেকে ঠেলে মিস্ত্রি ভাই সোজা করে দিচ্ছে, মিস্ত্রি ভাই উপর থেকে ঠেলছে, মাঝামাঝি যে পোর্শনটা, সেই পোর্শনটা কি ঠেলতে পারছে? সে তো কংক্রিটের প্রেশার যেদিকটা হেলে গেছে, দেখবেন কোনো ক্ষেত্রে কোনো একটা কিছু দাঁড় করিয়েছেন, একটা মাটিতেই কিছু হয়তো বসিয়েছেন লম্বা লম্বি, সেটা যখন একটু হেলতে থাকবে, তার যখন প্রেশার পড়বে যেদিকে হেলে আছে সেদিকেই নামবে। তো সেরকম কংক্রিট কভার ব্লকটা এই জন্য প্রয়োগ করবেন, যদি ওই জায়গাটা যদি কংক্রিট কভার ব্লকটা প্রয়োগ করা থাকতো, সেক্ষেত্রে আপনার যে নির্দিষ্ট কভারটা, ওই কভারটা আপনি পাবেন। আপনার বোর্ড খোলার পর কোনোভাবে কলমের রিং আপনি দেখতে পাবেন না, কাজটা যত যদি সুন্দর হবে। তো বন্ধুরা, কভার ব্লকটা ইউজ করতে থাকুন। এতগুলি টাকা খরচা করেন, এত অর্থ খরচা একটা নির্মীয়মান বাড়ি, আবাসন, ফ্ল্যাট যাই যাবতীয়, সেক্ষেত্রে সামান্য কিছু টাকার এই কংক্রিটটা ইউজ করবেন না, যেটার হাত থেকে আপনার টোটাল স্টিল রড, এই রডটাকে বাঁচাবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্য লাইক, কমেন্টস কমেন্ট করবেন, যাতে আমি জানতে পারি যে আপনাদের আমার ভিডিওটা ভালো লাগছে নাকি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। আর আমার একটা ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক চ্যানেলটা ইউনেস্টের নামেই আছে, ওই পেজটাকে পারলে ফলো করবেন। আর আগামী দিনে নতুন ভিডিও কিছু নিয়ে আসবো, অতি অবশ্যই আমি বেল আইকনটা টিপতে বলছি, বেল আইকনটা টিপে রাখবেন, নতুন ভিডিওর নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনার মোবাইলে আসবে। আর আপনার মোবাইলে আসা মানে আমার ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, আর নতুন কন্টেন্ট মানে নতুন চমক। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়।